আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন ছাত্রদের যে দলটা তৈরি হলো ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদেরকে নিয়ে এই আলোচনাটা করব। এবং আলোচনার বিষয়বস্তুটা হবে ন্যাশনাল সিটিজেন পার্টি কিভাবে টিকে থাকতে পারে। আমাদের এই যে নতুন দল হিসেবে টিকে থাকতে হলে তাদেরকে তো কিছু না কিছু লাগবে। সো ন্যাশনাল সিটিজেন পার্টিকে টিকে থাকতে হলে তাদের কি করণীয়? সো প্রথমেই বলে নিই, আমাদের জুলাই যে অভ্যুত্থান হয়েছে তার যে অন্যতম সাফল্যের দাবিদার হচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি। এরা যেহেতু ছাত্রদের রাজনৈতিক দল এবং ছাত্ররাই যেহেতু জুলাই অভ্যুত্থানের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, প্রতিরোধ তৈরি করেছে এবং হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে কোটা আন্দোলনের মধ্য দিয়ে, সুতরাং জুলাই অভ্যুত্থানের অন্যতম সাফল্যের দাবিদার হচ্ছে তারা। এখন তারা যেহেতু জুলাইকে পুঁজি করে রাজনৈতিক দল তৈরি করেছে, সুতরাং তারা যদি তাদের অধিকার আদায় করে নিতে না পারে তাহলে তারা বাংলাদেশি সমাজে তাদের যে বাংলাদেশের জন্য ফাইট করতে পারবে সেই জিনিসটা তারা কিভাবে এস্টাবলিশ করবে? এটা খুব বড় একটা নেগেটিভ সাইড। তাহলে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের সঠিক তালিকা কি তারা তৈরি করতে পেরেছে? অনেকের জায়গায় অনেক জায়গায় নানা রকম অভিযোগ দেখতে পাওয়া যায়। আহত নিহতদের চিকিৎসা কি হয়েছে? ক্ষতিপূরণ কি দেওয়া হয়েছে? ফ্যামিলিকে টেক কেয়ার করা হয়েছে? তাদের জন্য তারা কি করতে পেরেছে? কারণ আন্দোলনটা বাংলাদেশের জন্য তারা করেছে, বাংলাদেশের জন্য যে আন্দোলন করতে গিয়ে তারা আহত হয়েছে, নিহত হয়েছে। সুতরাং তারা যদি জুলাই অভ্যুত্থানে যারা অংশী ছিল, যারা স্টেক হোল্ডার ছিল, তাদেরকে যদি প্রোটেক্ট করতে না পারে, তারা বাংলাদেশ নিয়ে কোনো কিছুই তারা বলতে পারে না। সুতরাং সরকারের উপর তাদের চাপ দিতে হবে। তারা ক্ষমতার অংশী হয়ে সরকারকে সাপোর্ট দিলে সেটা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলগুলা, তারা হয়তোবা সেটাকে নেগেটিভ সেন্সে দেখবে। সুতরাং বাংলাদেশের জন্য কিছু করতে হলে তাদেরকে সবার আগে জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, যারা সাপোর্ট দিয়েছে, তাদের জন্য তাদেরকে দাঁড়াতে হবে এবং তাদেরকে কিছু ভূমিকা রাখতে হবে যে তাদের এগিয়ে যাওয়ার পথে। যদি সেটা তারা না করতে পারে তাহলে তারা প্রথমেই তারা পরাজিত হয়ে গেছে, সেটা ধরে নিতে হবে। সুতরাং তারা বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি প্রাসঙ্গিক থাকবে না। আমি একটা কথা বলেছিলাম, যখন আমাদের নাহিদ ইসলাম রাজনৈতিক দল তৈরি করার কথা বলেছিল, তখন আমি বলেছিলাম যে এখানে যেহেতু নেতৃত্ব নাই, যেহেতু এদের লিডারশিপের মধ্যে কোনো রকমের যেটাকে বলে স্ট্রাকচার নাই, কে কাকে মানবে?
তেরো দিনের মধ্যে তেরো ভাঙা দেখা যাবে এবং নেতা প্রত্যেক নেতার সাথে প্রত্যেক নেতার কি হবে, ক্ল্যাশ হবে, তাদের মধ্যে ঐক্যটা আর আসবে না। সেটা আমরা দেখতে পেয়েছি গত অনেক দিন ধরে। লুটপাট নিয়ে তাদের নানাজন ওপেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু তারা পোস্ট দিয়েছে। তাদের অনেক ছোট ছোট শীর্ষ নেতৃত্ব যাদেরকে আমরা সমন্বয়ক হিসেবে জানি, তারা তাদের সাকসেস, সাফল্যের গল্প টাকা পয়সা ভিত্তিক অথবা রাজনীতি ভিত্তিক অথবা সমাজের ক্লাস চেঞ্জ হওয়ার যে সাফল্য সেটা তারা সোশ্যাল মিডিয়াতে সবাইকে প্রচার করছে। অথচ তাদের উচিত ছিল তারা যে তিমিরে ছিল সে তিমিরে থাকা, জনগণের কাছে তাদের দেখানো যে তারা সৎ, তারা বাংলাদেশের জন্য ফাইট করছে, তারা বাংলাদেশের জন্য ফাইট করতে গিয়ে তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারা এখন রাজনীতি করে গুণগত পরিবর্তন করতে চায়। যদি তারা এসি রুমে বসে বড় একটা অফিস নিয়ে থাকে, সেখানে যদি তারা কি করে রাজনীতি করে, বাংলাদেশের জন্য যদি লুটপাটতান্ত্রিক নতুন একটা সমাজ তারা প্রতিষ্ঠা করে, তাহলে বাংলাদেশের জনমানুষ তাদেরকে অ্যাকসেপ্ট করবে না। তাহলে আমরা যে কথাটা বললাম, নৈতিক অবস্থান থেকে তারা যদি অনেক বেশি স্ট্রং হতো, বাংলাদেশে তাদের রাজনীতি প্রাসঙ্গিক থাকতো। এখন যেহেতু গত অনেক দিন তো হয়ে গেল, আট মাস হয়ে গেল, রাজনৈতিক দল হয়েছে যে হয়তো তিন চার মাস হয়ে গেল, সুতরাং এই সময়ের মধ্যে তাদের যেহেতু নৈতিক অবস্থানটা মোটামুটি শেকি হয়ে গেছে, তাদের এখন সেই জায়গাটা উদ্ধার করে পজিটিভ ওয়েতে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তাদেরকে যদি পজিটিভ ওয়েতে দেখতে পেত, সংগ্রাম করতেছে, জনসংযোগ করতেছে, দেশে দেশ দেশের আনাচে কানাচে সব জায়গাতে তারা জনগণের সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে, সংগঠন তৈরি করার চেষ্টা করছে, এবং সেখানে তারা যদি সফল হচ্ছে তাহলে জনগণ তাদের সাথে অটোমেটিক্যালি মিশে যেত। কিন্তু গত ছয় সাত মাসে তাদের সংগঠন, তাদের রাজনৈতিক দল, তাদের নৈতিক ভিত্তি সব দিক থেকে তারা যেহেতু পরাজিত হয়েছে, সুতরাং তাদের সাথে লোকজন আর তেমন করে আসেনি। তাহলে পজিটিভ ওয়েতে তারা মোটামুটি এখন পিছিয়ে পড়েছে। এখন নেগেটিভ ওয়েতে তারা কি করতে পারে? নেগেটিভ ওয়েতে তারা যেটা করতে পারে, তারা, আমরা প্রেস ক্লাবের একটা অনুষ্ঠানের কথা দেখেছিলাম যেখানে তারা বলেছিল যে ক্ষমা চেয়ে আমাদের দলে যোগ দিতে পারে, রাজনীতি করতে পারে ফ্যাসিস্টদের যারা আছে তারা। সুতরাং তারা যেটা করতে পারে সেটা হচ্ছে, হয়তোবা যেহেতু আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা নেত্রী যেহেতু আওয়ামী লীগ থেকে নির্বাচন করতে গেলে নানা রকমের বাধার সম্মুখীন হবে, হয়তোবা তারা কোথায় চলে আসতে পারে, ন্যাশনাল সিটিজেন পার্টিতে চলে আসতে পারে, অথবা বিএনপি থেকে যেহেতু প্রচুর লোকজন যেহেতু ইলেকশন করতে চাইবে, সুতরাং বিএনপির যে সমস্ত নেতৃত্বের সমাজে অ্যাকসেপ্টেন্সি আছে, মোটামুটি সংগঠন আছে, মোটামুটি টাকা পয়সা আছে, মোটামুটি ফেস ভ্যালু আছে, তাদেরকে তারা তাদের দলে নিয়ে এসে তাদের কি করতে পারে, নমিনেশন দিতে পারে। তাহলে অন্য দল থেকে নেতা নেত্রীদেরকে তারা কি করে নিজেদের দলে নিয়ে এসে তারা নেগেটিভ ওয়েতে রাজনৈতিক চর্চা করতে পারে। এটা একটা ওয়ে।
তার এক তারপর আরেকটা করা হচ্ছে, টাকাওয়ালা পয়সাওয়ালা লোকজনদের কাছ থেকে তারা চাঁদাবাজি, তারা দল গঠন করার জন্য যে টাকা পয়সাগুলো, সেই টাকা পয়সাগুলো নিয়ে তারা মোটামুটি নেগেটিভ ওয়েতে সমাজে নানা জায়গাতে তারা কি করতে পারে, তাদের সংগঠনটাকে শক্তিশালী করার চেষ্টা করতে পারে। বিএনপিতে বা আওয়ামী লীগে যারা মাসল ম্যান ছিল, যারা চাঁদাবাজ ছিল, তারা শীর্ষ সন্ত্রাসী ছিল, তাদেরকে ন্যাশনাল সিটিজেন পার্টি তাদের দলের সাথে অ্যাটাচ করে নিতে পারে। আমি বলছি নেগেটিভ ওয়ে বলছি না, পজিটিভ ওয়ের কথা তো বলেছিলাম যে গান্ধীবাদী নীতি, যে আমি সৎ, আমি আমার টাকা পয়সা নাই, আমার চাকচিক্য নাই, আমার জনগণের জন্য কি কাজ করার ইচ্ছা আছে, আমার ত্যাগ আছে, আমার রক্ত দেওয়ার পিপাসা আছে, আমি জুলাইতে রক্ত দিয়েছি দেশের জন্য, গঠনমূলক কাজ করেছি, সেটা হচ্ছে পজিটিভ ওয়ে। এখন তারা যদি পজিটিভ ওয়েতে যেহেতু তারা আগায়নি, তাদেরকে নেগেটিভ ওয়েতে আগাতে হবে। তারা সমাজে যত বড় বড় কি আছে, চাঁদাবাজ, মাস্তান, অসাধু ব্যবসায়ী, মাসলম্যান, গুন্ডা, মাদক কারবারি, সবাইকে তারা এখন তাদের দলে নিয়ে আসতে পারে। পতিত স্বৈরাচারের লোকজনকে তারা তাদের দলে নিয়ে আসতে পারে। বিএনপি থেকে যাদেরকে নমিনেশন দেবে না তাদেরকে তারা তারা দলে নিয়ে আসতে পারে। তারা সমাজে যেহেতু তারা সরকারের অংশ, তারা কি করতে পারে, সরকারের মধ্যে ইনফ্লুয়েন্স তৈরি করতে পারে। তারা সরকারের নানা রকম আইনশৃঙ্খলা বাহিনী, তারা তাদের সরকারের পুলিশ প্রশাসনকে তারা ইউজ করার চেষ্টা করতে পারে। তারা স্টুডেন্টদের শক্তিটাকে তারা কি করতে পারে, ইউজ করার চেষ্টা করতে পারে। সব জায়গাতে স্টুডেন্টরা দাঁড়িয়ে যাবে কোথাও অন্যায় কিছু হলে, বা অন্যায় হলো তারা অন্যায়ের পক্ষে দাঁড়ায় যেতে পারে, এমনও কিছু হতে পারে না। যেহেতু আমরা দেখতে পাচ্ছি তারা নৈতিকতার পথ থেকে যদি বিচ্যুত হয়ে যায়, সেজন্য এই কথাটা বলছি না। কেননা আমরা দেখেছি বয়স্ক লোকজন আর স্টুডেন্টদের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়? ডিফারেন্সটা হচ্ছে স্টুডেন্টরা কোনো কিছুতে পরোয়া করে না, সেজন্যই তারা সতেরো বছরের সংগ্রাম সতেরো দিনের মধ্যে তারা শেষ করে ফেলতে পেরেছে। অন্য বয়স্ক লোকদের সাপোর্ট নিয়ে, আমাদের মতো লোকদের সাপোর্ট নিয়ে আমরাও সংগ্রামে ছিলাম, তবে ছাত্রদের মতো আমরা হয়তোবা তেমন জীবন মরণ লড়াই করিনি, জীবন দেওয়ার মতো পজিশনে আমরা চলে যাইনি, ঠিক আছে? আমরা অত ড্যাম কেয়ার জিনিসটা আমরা হয়তো নিজেদের মধ্যে নিয়ে আসতে পারিনি। তাহলে আমরা যে কথাটা বললাম, এই কাজগুলো তারা করতে পারে। আর তারা কি করতে পারে, যে সংস্কারগুলো হচ্ছে, যে সংস্কারগুলো তাদের পক্ষে যাবে সেগুলোর পক্ষে তারা অবস্থান নিতে পারে, কঠোর অবস্থান নিতে পারে। এগুলো ছাড়া অন্য কিছু হবে না। যেমন আমাদের ন্যাশনাল সিটিজেন পার্টির নাহিদ ইসলাম বলেছে, সংস্কার না হলে তারা নির্বাচনে যাবে না, তারা নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াবে, ঠিক আছে? সো অন্যান্য অনেক দল হয়তো নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং একটা সংস্কারমূলক কার্যক্রমে যেতেই হবে। এমন সংস্কার যে সংস্কারগুলোতে এস্টাবলিশ যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর বিরুদ্ধে যে জিনিসগুলো যাবে, যেগুলো বাংলাদেশের পক্ষে যাবে, যেখানে বাংলাদেশের কি আসবে, জনমানুষ ভোট দেওয়ার সুযোগ পাবে, যেখানে সাংগঠনিক প্রতি শক্তিশালী যারা আছে তারা আনফেয়ার অ্যাডভান্টেজ পাবে না, সেই সংগঠন, সেই সংস্কারমূলক কার্যক্রমের পক্ষে তাদেরকে কঠোরভাবে দাঁড়াতে হবে। সুতরাং আমরা বলছি দুইটা ওয়ে বলেছি, পজিটিভ ওয়েতে এনসিপি কীভাবে আগাতে পারে, নেগেটিভ ওয়েতে তারা কীভাবে আগাতে পারে। সুতরাং এখন তাদেরকে যেটা করতে হবে, পজিটিভ রোলও প্লে করতে হবে, নেগেটিভ রোলও প্লে করতে হবে। রাজনীতি হচ্ছে কি আলটিমেটলি টিকে থাকার সংগ্রাম। যদি তারা এই কাজগুলোকে ব্যালেন্স করে আগাতে না পারে, আলটিমেটলি তারা কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে যাবে। তেরো দিনে তেরো ভাঙার মতো আলটিমেটলি দিন যত দিন যেতে থাকবে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আর রাজনীতিতে টিকে থাকতে হলে বাংলাদেশে ক্ষমতায় যেতেই হবে। ক্ষমতায় যদি না যাওয়া হয় আলটিমেটলি রাজনীতিতে টিকে থাকা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিল, টিকে আছে। এরশাদ সরকার টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু তারা লেজুর ভিত্তি করতে গিয়ে আলটিমেটলি তারা তাদের প্রাসঙ্গিকতা হারিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, টিকে আছে, তারা প্রচণ্ড শক্তিশালীভাবে টিকে আছে এবং টিকে থাকবে। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে হলে টাকা পয়সা বড় একটা ব্যাপার, ক্ষমতায় যাওয়াটা বড় একটা ব্যাপার। ন্যাশনাল সিটিজেন পার্টি যদি তাদের এই যে জুলাই দিয়ে অর্জন, সেই অর্জনটাকে ইউজ করে যদি তারা সরকারে যদি গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে না পারে এই মুহূর্তে কিংবা পরবর্তীতে, আলটিমেটলি তারা কিন্তু দিন দিন অপ্রাসঙ্গিক হয়ে যাবে। সুতরাং এই ভিডিওটা করেছি আমাদের যারা এই জিনিসপত্রগুলো জানেন না তাদেরকে জানানোর জন্যে, অথবা আমার যে ধারণা সেই ধারণাটা শেয়ার করার জন্যে। এনসিপি নীতি নির্ধারণে কেউ যদি দেখে থাকেন সেক্ষেত্রে সেটা আমার জন্য বাড়তি পাওয়া। সো আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন। সো আমরা এখানে দুটো ওয়েতে বলেছি, একটা হচ্ছে পজিটিভ ওয়েতে আর একটা হচ্ছে নেগেটিভ ওয়েতে। যেহেতু সার্জিস আলম তালম অনেকে তো নেগেটিভ ওয়ের কথা বলেছে, সো রাজনীতিতে শো ডাউন করতে হবে, হান্নান শো ডাউন করেছে, নানাজন নানা রকম শো ডাউন করেছে, মবতান্ত্রিক অনেক কিছু প্রতিষ্ঠা করেছে। সুতরাং আমরা বলছি পজিটিভ ওয়েতে আগাতে হলে কীভাবে আগাতে হবে আর নেগেটিভ ওয়েতে আগাতে হলে কীভাবে আগাতে হবে, আলটিমেটলি দুটো ব্যালেন্স করে আগাতে হবে, না হলে সমাজে টিকে থাকা যাবে না, রাজনীতিতে টিকে থাকা যাবে না। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।